উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আগে বলছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয়ই মুমিন হলো তারা পাঁচ গুণে গুণী যারা। এবার রব্বুল আলামিন সিলমোহর লাগিয়ে দিতেছে উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হলো পৃথিবীতে আসল মুমিন। এরা পৃথিবীতে কি এখন জিকিরই করে না, ওয়াজিলাত কুলুবুহুম হবে কখন? তেলাওয়াতেই পারে না, জাদাতুম ঈমানা হবে কখন? তাওয়াক্কুলের তো মাসালাই খতম হয়ে গেছে গা। আর কি নামাজ তো নাই, নামাজ তো কি আর অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুনের তো খবরই নাই। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুনের তো কি নাই, এটা তো খবরই নাই, এটা তো কি নাই, যাকাত দেওয়ার তো খবরই নাই। কিছু দিয়ে দিল। এখন যাকাতের অভিনব পদ্ধতি আছে স্যার, যাকাতের অভিনব পদ্ধতি। যেমন গাউসিয়ার বড় একটা লুঙ্গির দোকান আছে, তো বড় শিল্পপতি, বড় এমপি সাহেব ওই দোকানে ফোন দিছে, আমারে 1000 পিস লুঙ্গি দিয়ে দিয়েন। তো লুঙ্গি 1000 পিস দিয়ে দিছে। কি করবে, এমপি সাহেব ফোন দিছে, দিয়ে দিছে, বাস টিয়া আর দেন। কথা বুঝেন না। ও এমপি সাহেব এবার মাইকিং করে ওনার গ্রামে এগুলো বিতরণ করে দিছে। হ্যাঁ, এর নাম হলো যাকাত। বুঝে না কথা। এর নাম হলো কি দেওয়া বলেন? আবার ওই লুঙ্গি নিতে যায় দুই চারজন মারাও গেছে, আছে না নাই? ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার দেওয়া রিজিক থেকে এরা খরচ করে, আমার দেওয়া রিজিক থেকে কখনো যাকাত হিসাবে খরচ করে, কখনো সাদাকাতুল ফিতর হিসাবে খরচ করে, কখনো কুরবানি হিসাবে খরচ করে, কখনো মসজিদে খরচ করে, কখনো মাদ্রাসায় খরচ করে, কখনো এতিমদের জন্য খরচ করে, কখনো বিধবাদের জন্য খরচ করে। সুবহানাল্লাহ, কি হয়? আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হলো পৃথিবীতে আসল মুমিন। সুবহানাল্লাহ। এরপর আয়াতটা পড়েন, পড়ো। লাহুম দারাজাত, খেয়াল করেন, খেয়াল করেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। রব্বুল আলামিন বলেন এদের জন্য আমি তিনটা পুরস্কার রেখে দিছি। এক নম্বরে মাগফিরাত এদের জন্য রেখে দিছি, দুই নম্বরে এদের রবের কাছে এদের বড় মর্যাদা রয়ে গেছে, তিন নম্বরে এদের জন্য সম্মানজনক রিজিক রয়ে গেছে। কয়টা আছে? কি কি? মাগফিরাত, দারাজাত, রিজকে কারীম। সবাই বলেন মাগফিরাত, দারাজাত, রিজকে কারীম। আপনি বলবেন হুজুর বিষয়টা কি? ইবাদত করলাম পাঁচটা, পুরস্কার দিল দেখি তিনটা।
এবার দেখেন ইবাদত কয়টা? এক নাম্বার কি? ইদা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। দুই নাম্বার কি? ওয়া ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। তিন নাম্বার কি? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই তিনটার পুরস্কার দিবেন আল্লাহ তাআলা। এই তিনটার পুরস্কার হলো দারাজাত, আর নামাজের পুরস্কার হলো মাগফিরাত, আর যাকাত আর দান সাদাকার পুরস্কার হলো রিজকে কারীম। কয়টা পাইলাম? বুঝাইতে পারতেছি না। ইবাদত কয়টা? পুরস্কার কয়টা? তাহলে দারাজাত কিসের বিনিময়ে? স্যার ওয়াজালাত কুলুবুহুম, যেমন দারাজাত তেমন। সুবহানাল্লাহ বলেন। আমি কিন্তু শুধু এই পয়েন্টটা বলার জন্য আপনাদেরকে এত লম্বা কথা বলছি। হাজী সাহেব, দারাজাতুন বলেন, দারাজাতুন কোন? ইনদা রাব্বিহিম, তাদের জন্য রয়ে গেছে তাদের রবের কাছে অনেক মর্যাদা। এই পত্রিকাতে মাঝে মাঝে দেখবেন অনেক কেমনে লেখে, সর dot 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 dot, এবার দন্ত নয় কেমনে, এবার dot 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 dot. সবাই পড়েন তো? হ্যাঁ, সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি বলে অনেক, সারা দুনিয়ার জিনগুলো যদি বলে অনেক, এবার যদি জিবরিল আর মিকাইল আর ইসরাফিল আর মালাকুল মউত যদি বলে অনেক, অনেক বলতে বলতে ডট ডট বলতে বলতে টানতে টানতে যদি কিয়ামত কায়েম হয়, যেই পরিমাণ অনেক হবে, ওয়াজালাত কুলুবুহুম ওয়ালার দারাজাত এর থেকে কোটি কোটি গুণে বেশি।